দর্শক বিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এখন দেখছেন পিজন আফরাজ ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে দেখা দেখাতে চাই যে আমাদের যে গোলাপ পায়রার বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে দুটো বাচ্চা আছে। আপনাদের দেখেছিলাম বাচ্চা দুটো বেশ সুস্থ মতো ছিল। এখন দেখতে পাচ্ছি একটা পায়রা বৃষ্টিতে ভিজে শরীরটা তার প্রচণ্ড খারাপ প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সে মারাও যেতে পারে। দেখা যাক কতদূর কি হয়। ঠিক আছে, আপনাদের পায়রা দুটো দেখাচ্ছি। এই যে কালো কালার বাচ্চাটা দেখতে পাচ্ছি, শরীরটা প্রচণ্ড খারাপ আছে, আপনাদের একটু ধরে দেখা যাচ্ছি, আপনারা বুঝতে পারবেন ভালো করে। এই দেখুন পায়রার আপনারা এই যে নাকের কাছে দেখুন, ঠোঁটের কাছে এই নাক, এখানে দেখুন হাত দিলে পানি বার হচ্ছে, মানে সর্দি মতো হয়ে যায়। দেখুন, এই দেখুন ক্যামেরা অতটা আসছে না, আপনারা হালকা দেখুন। এই দেখুন আমার হাত দেখুন, এই পানি আসছে, মানে সর্দি হয়েছে পায়রা। ঠিক আছে, পায়রা একদিন ভিজেছিল, ঠিক আছে, এখানে পানি পড়েছিল, আমারই ভুলের দোষে এখান দিয়ে এই কাগজটা বাঁধা হয়নি। ঠিক আছে দর্শকবিন্দু, আমার ভুলের দোষে পায়রাটা আজকের এই অবস্থা। দেখে চিকিৎসা করব, কালকে তার ওষুধ কিনে আনবো। একে ওষুধ খেয়ে যদি সেরে যায় মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। দেখুন বাচ্চা যদি সেরে যায় খুব সুন্দর বাচ্চা হবে, দেখতে পাচ্ছি। গুলা পায়রা আছে, জচ্চা পায়রা আমাদের যে আছে ঘরে ফেঁসা গুলা, তারই বাচ্চা এই দুটো। আর একটা বাচ্চা আপনাদের দেখাচ্ছি, সেই বাচ্চা একদম সুস্থ বাচ্চা, একদম ফিট পায়রা। দেখুন এই পায়রাটা দেখতে পাচ্ছি, একটু শরীরটা খারাপ বলে একটু, এই পায়রাটা অনেক ভালো পায়রা ছিল দেখতে পাচ্ছি। আপনাদের এই পায়রা ধরে দেখাচ্ছি, দেখুন এই পায়রাটা অ্যাক্টিভ, এইটা হচ্ছে অ্যাক্টিভ পায়রা। ঠিক আছে দর্শকবিন্দু, এটা হচ্ছে একটু সিলভার কালার বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন পায়রা এখন সিলভার কালার, এই দেখুন পায়রাটা সিলভার কালার বাচ্চা আছে একটা। এই দেখুন এই পায়রা দেখুন একদম মানে হচ্ছে অ্যাক্টিভ পায়রা। এইসব পায়রা বাচ্চাটা সাইজেও বেশ বড় আছে। ওই বাচ্চাটা শরীরটা খারাপ বলে সেই সেরম বাড়তে পারে না পায়রাটা। এই পায়রাটা ঠিক মতো ধাড়ি কাছে ফিট পেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর ওই পায়রাটা ঠিক মতো না খেতে পেয়ে পায়রাটা ছোটো হচ্ছে, আর অথবা পায়রাটার শরীরটা খারাপ হচ্ছে তারই কারণে পায়রাটা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হচ্ছে না। ধাড়ি ধাড়ি একেই বেশি খাওয়াচ্ছে দেখা যাচ্ছে। এর এর টুঁটাই দেখতে পাচ্ছি ভালোই গম আছে, হাত দিলে বোঝা যাচ্ছে। ঠিক আছে দর্শকবৃন্দ, একেও আমরা ছেড়ে দেবো, একেও ছেড়ে দিলাম। ইনশাআল্লাহ পায়রা যদি সুস্থ হয়ে যায় ভালোই হবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের পাখি দুটো, আপনাদের দেখা যাচ্ছে, আসুন কাছে আসুন। এই দেখুন আমাদের পাখি দুটো এখন হচ্ছে যে খাচ্ছে, দেখতে পাচ্ছি। ক্যামেরা আসতে একটু ভয় সরে গেল পায়রা দুটো, পাখি দুটো। এই একটা পাখি দেখতে পাচ্ছি ঠোঁটের কাছে দিয়ে রক্ত বাড়াচ্ছে, কারণ হচ্ছে ওই যে পাখির ওই দিক যাচ্ছে, ওর ঠোঁট দিয়ে রক্ত বাড়াচ্ছে। ও হচ্ছে যে খাঁচা দেখতে পাচ্ছি, যে খাঁচা, খাঁচায় হচ্ছে যে মুখটা ঠোঁটটা সবসময় গোজে, তার কারণে ওর যে ঠোঁটটা ওখানটায় ওরকম লাল হয়ে গেছে, রক্ত বাড়ায় মাঝে মাঝে বাড়ার চেষ্টা করে আর কি। আপনাদের একটু পায়রার অ্যাক্টিভ দেখে দিয়ে আসুন, পায়রাগুলো কেমন কী করছে আর কি। আপনাদের খোপের ভেতরে একটু পায়রাগুলো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছি ওপরে আমাদের গোলাপ পায়রা আপনাদের দেখেছিলাম কালকেরে, আপনাদের কালকের একটা ভিডিও ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর নিচে একটা ডিম ছিল। এর যে গোলার ডিম আমরা সইরে দিয়ে সিরাজের ডিম দিয়েছি, ঠিক আছে, পায়রা সিরাজ পায়রার ডিম এনে দিয়েছি।
আছে, আপনাদের এখন দেখাতে পাচ্ছি না, আপনাদের পরে দেখিয়ে দেবো। এখানে দেখা যাচ্ছে কালদমের নটটা বসে আছে, আর এই কালদমের মাদি সেখানে বসে আছে। এর বাচ্চা উঠেছে, আপনাদের দেখিয়েছি। বাচ্চা দুটো বেশ বড় মতো হচ্ছে একদিনেই, বেশ সুন্দর হয়েছে পায়রার বাচ্চাটা। আর এই দেখতে পাচ্ছি গোলা পায়রা কুটি তুলেছে, এরই এই যে হচ্ছে এইটা মেন পেয়ার আমাদের গোলার, আর এরই বাচ্চা এইগুলো ব্রিড, ঠিক আছে দর্শকবৃন্দ। আর এই দেখুন আমাদের পশ্চিমারা বসে আছে, দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটা অসাধারণ একটা পায়রা আমাদের, মাশাআল্লাহ খুব সুন্দর পায়রা এটি। ঠিক আছে দর্শকবৃন্দ, আপনাদের পায়রার আপডেট দিয়ে দিলাম। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, যারা ভিডিওটা পুরোটাই দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে। আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে দর্শকবৃন্দ।